আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায়ের লজিক গেট সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালে একটি অনুবাদ অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান ব্যাখ্যা করো। এক আর এক যোগ করে তো দুই হয়, কিন্তু এক হয় কিভাবে, তাই না? হ্যাঁ, আমরা যখন বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশন বা যোগের যে সমস্ত নিয়ম রয়েছে সেখানে বলা আছে যে সকল ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে, সেজন্য সেই দৃষ্টিকোণ থেকে এটি ওয়ান হবে, এক আর এক যোগ করে। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি, মুখে বললে অনেক সময় মনে থাকে না, এই যে এইভাবে লিখতে পারি, ব্যাখ্যা করো, তো আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনের ক্ষেত্রে এক আর এক যোগ করে এক হবে। অর অপারেশনের ক্ষেত্রে মানে কি, যে বুলিয়ান অ্যালজেব্রার যে নিয়ম সেটা যোগের নিয়ম হচ্ছে যে কোনো একটা ইনপুট সত্য হলেও ফলাফল সত্য, সকল ইনপুট সত্য হলেও ফলাফল সত্য। সত্য বলতে এক বোঝায়। এখন আমরা অন্যভাবেও লিখতে পারি, এই যে আর একটু লিখতে পারি, যেহেতু দুই মার্কসের প্রশ্ন তো একটু ব্যাখ্যা তো দিতেই হবে। অর অপারেশনের যে কোনো একটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে, আবার সকল ইনপুট সত্য হলেও আউটপুট সত্য হবে। সত্য বলতে এক বোঝায়, কিছুক্ষণ বললাম। অর্থাৎ বাম দিকে সব যদি এক থাকে যোগ করে এক হবে, আবার একটা এক একটা একের সাথে শূন্য যোগ করেও এক হবে, এক থাকলে আউটপুট এক। এটা হচ্ছে অর অপারেশনের প্রধান বৈশিষ্ট্য। যেমন আমি এখানে একটা চিত্র দেখাইলাম, যোগের নিয়ম, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এই যে এইখানে এক আর এক যোগ করে এক, ওয়ান অর ওয়ান, অর্থাৎ দুইটা ইনপুটই যখন অন হবে তখন আউটপুট অন থাকবে, দুইটা ইনপুটই যখন সত্য হবে তখন আউটপুট সত্য হবে, দুইটা সুইচই যখন অন থাকবে তখন বাল্ব জ্বলবে, আবার একটা সুইচ অন থাকলেও বাল্ব জ্বলবে। এটা অর এর বৈশিষ্ট্য, যোগের বৈশিষ্ট্য। তো এইভাবে আমরা দুই মার্কসের জন্য লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের অন্যান্য সৃজনশীল প্রশ্নের উত্তর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।